আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আপনারা ভাইরা অনেকেই প্রশ্ন করেন যে কি রুম কি ইনকাম হবে। ভাই আমি বারে বারে বলি ইনকাম হবে কি, এই দেখেন এই সপ্তাহটা পুরোই সমান সমান। তারপরে আবার এই যে পুলিশে গাড়ি ধরিয়া এই শুক্রবার আসসালাম জেদ্দা শরাফিয়ায়, এখানে গাড়ি ধরে আটকাই রাখছে। মানে যাদেরকে পাইছে সামনে আমাদের প্রায় সকালবেলা ধরছে, নামাজের আগ পর্যন্ত ধরে রাইখে দিছে। এই সবাই মিললে আড্ডা মারতেছি। তো বিষয়টা হইলো, এই আমি আবারও বলি যে সপ্তাহে দুই দিন কাজ হয়, শুক্রবার এবং বৃহস্পতিবার। দেখা গেছে এই যে আজকে শুক্রবার এই পুলিশে ধরে গাড়ি আটকাই রাখছে। এখন আল্লাহ আলম কি করে, মানে যদি মামলা দিয়ে ছাড়িয়াও দিত তবু তো কাজ করা যাইত, কিন্তু ধরে আটকাইয়াও রাখবে, মামলাও দেবে। এই যে আজকে শুক্রবার সকালবেলা একটা ট্রিপ নিয়ে আসছিলাম, এই গাড়ি ধরে আটকাই রাখছে। আটকাই রেখা একশো তেরো রিয়ালের মামলা দিয়েছে, বেশি দেয় না আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে সবাই বইয়ে গাছের নিচে আড্ডা মারতেছি, কি করবো, ধরে আটকাই রাখছে। তো মানে ইনকাম যা করবেন, ইনকাম হয় সমান সমান, আবার দুই একদিন গাইটেও বাজে। তো বর্তমানে ওই যে দু একজনে আবার প্রশ্ন করেন যে আসেন না কেন। ইনশাল্লাহ ভাই, যদি সুযোগ থাকতো তাহলে সবাই চলে যাইত, কারণ এখন এমন অবস্থা, যা ইনকাম করবেন তার চাইতে বেশি মামলা দিয়ে রাইখা দেয়। তো আজকে এই যে শুক্রবার আমাদেরকে আটকাই রাখছে, আমাদেরকে মামলা দিয়েছে একশো তেরো রিয়ালের। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরও তো ওই যে ভাই প্রশ্ন করছিলেন যে ইনকাম কীরকম, ইনকাম আসলে ভাই ওই দেখা গেছে যদি থাকেও পঞ্চাশ একশো টাকা থাকে, কারণ আপনার দৈনিক তিনশো সাড়ে তিনশো টাকা খরচায়, ওইটা ইনকাম করার পরে যেইটা প্লাস থাকবে সেইটা আপনার মানে ফায়দা, মানে লাভ থাকবে। আর সবসময় একরকম ট্রিপ হয় না, যদি একটা বড় ট্রিপ পান তাইলে ট্রিপ আগায়, নাইলে তো ভাই খুচরা ট্রিপ মারিয়া জমা দেওয়া খুব কষ্ট। কইছি কি বুঝছেন?